তাড়াতাড়ি কমেন্টে জানাও। দেখো কাকে সাজাচ্ছি, কথা বলো ঠাম্মা।
দেখো আমার নাতনি কি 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 সাজাচ্ছে, কি কি সাজাচ্ছে তাই তোমরা দেখো। ভাই বোন মা ছেলে সবাই।
যে যেখানে আছো এক হাতে গেল।
ও
তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, করো আমি আমার একাতে ঢুকো, ঢুকতে থাকো। চলে আসো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো?
এইগুলো চাষ দেখি না, এই এইগুলো দেখি কিছু না, তোমার হাত আমার থেকে মোটা না। হ্যাঁ
বন্ধুরা কই, কে কোথায় আছো? চলে আসো তাড়াতাড়ি, নতুন নতুন ভিডিও দেবো তোমাদেরকে।
আমার কি বলছো ওটা ভাবে না।
আমি আমাকে রেডি করছি, দেখো তোমাদের কেমন লাগছে। নতুন নতুন ভিডিও দেবো তোমাদেরকে, আমার চ্যানেলে কালকেই পাবে সাড়ে আটটার দিকে। কই বন্ধুরা চলে আসো। আর আমার ঠাম্মাকে কেমন লাগছে জানাও,
এখনো কোনোদিন
সাজেনি। দেখেছো বন্ধুরা, জানাও।
কি বলবো, কিছু বলবো? দেখো বন্ধুরা আমাকে কিরকম দেখাচ্ছে, এইটা সবাই তোমরা দেখো, দেখে কমেন্টে জানাও,
কমেন্টে জানাও, লাইক করো, বলো লাইক করো, শেয়ার করো বেশি বেশি করে।
লাইক করো, বেশি করে শেয়ার করো। আর সেই কথা এই করতে
কানের দেখো বন্ধুরা, কতদিন আমার ঠাম্মা কানের পরে না, তো কানের যাচ্ছে না।
চলে যাস।
বন্ধুরা কই? Hi hello.
Hello hello বন্ধুরা, দেখো দেখে কিরকম আছে বলো।
আর আমাকে কেমন লাগে বলো?
আর আমার নাতনিকে কিরকম লাগে সেটা বলো, আমাকে কিরকম লাগে সেটা বলো।
বলো কমেন্ট। না ও নাই তো লাগবে না, টপ বলো, কথা বলে দাও, কথা।
কিছু বলো। দেখো বন্ধুরা আমাকে কিরকম লাগছে।
Thank you বলতে
Thank you.
thank you আমাদেরকে ভালো ভালো কমেন্ট করার জন্য তোমাদেরকে thank you জানাচ্ছি।
আমি হুম আমি যতটুক জানি ততটুক বলি। আমি এখন হয়ে গেছে তো আমি অতদূর বুঝে পারি না, যেটুক বলি ততটুক বুঝে নেব।
আর কেমন লাগছে আমার ঠাম্মার চুল আমাদের কমেন্টে জানাও। কে বেশি সুন্দর বলো তো, আমার ঠাম্মা না আমি? আমার ঠাম্মা বেশি সুন্দর না? কমেন্টে জানাও, আমার থেকে ঠাম্মা বেশি সুন্দর। আর
করতে পারি যেটুক আমি করছি এইটুক সবাই মন দিয়ে জানাও।
কমেন্টে জানাও। আর আমাদের ভিডিও সাবস্ক্রাইবার করো,
আর ভিডিও ছাড়তে
সাবস্ক্রাইবার
হ্যাঁ।
ঘুরে ঘুরে লাস্ট হচ্ছে যে খামো ঘামিয়ে দাও সুগন্ধ মা
না এ ভাবছিল কি। বন্ধুরা, আমরা যেখানে ভিডিও করব আমরা সেখানে যাচ্ছি, হ্যাঁ আপনারা সাথে আসুন।
কয়জন আছে লাইভে?
বন্ধুরা দেখো, আমি হাঁটিয়ে সিঁড়ি দিয়ে যাচ্ছি, কাপড়টা তুলে নিছি।
বলো দেখো আমরা এখানে ভিডিও করবো।
দেখো এইবার আমরা এখানে ভিডিও করব। আমার নাতনি আসছে।
জায়গাটা কেমন দেখো।
বন্ধুরা জায়গাটা কিরকম দেখো, আমরা এখানেই ভিডিও করব। দেখো, দেখে তোমাদের পছন্দ হয় কি না, আমরা কিরকম জায়গা করছি এইটা দেখো।
ভিডিও কালকে সকালবেলা ভিডিও আসবে, সবাই দেখো কিন্তু।
কাল সকালে ভিডিও আসবে, সবাই সবাই আপনারা দেখো ভিডিওটা, যে আমার কিরকম হচ্ছে না হচ্ছে, আমার নাতনি কি হচ্ছে না হচ্ছে। আমরা দুই বোনই আমরা ভিডিও করবো, দেখে আমাদের জানাই। হ্যাঁ, আমার ছেলে এসে গেছে। এই যে আমার ছেলে, আমার ছেলে এই যে ছোট,
হাই করো।
দেখো মা ছেলে হয়েছে কিনা দেখো। আমার ছেলেকে নিয়ে হাঁটছি, আমার ছেলেকে নিয়ে হাঁটতে যাচ্ছি আমরা এখন। কলম লেবু, কলম লেবু পারবো, কলম খাবে আমার ছেলে বলছে। কলম খাবা বাবা, কলম খাবা? বলো হ্যাঁ খাবো। আমার সোনা ছেলে।
মাকে ডেকে নিয়ে মাকে ডেকে নিয়ে যাও।
মা
তো কেমন লাগছে তোমাদের কমেন্টে জানাও।
বন্ধুরা আমাকে কেমন লাগছে কমেন্টে জানাও।
জল পড়ে যাচ্ছে, বন্ধ তো কর। হ্যালো বন্ধুরা, দেখো চলছি আমার গার্লফ্রেন্ডের সঙ্গে আমি বয়ফ্রেন্ড আজকে দেখো, দেখতে পাচ্ছ?
এই যে আমার নাতনি।
আমার কাকে ভালো লাগছে, আমার গার্লফ্রেন্ডকে না আমাকে বলো, কাকে বেশি ভালো লাগছে?
হুম
হ্যাঁ, আমার গার্লফ্রেন্ডকে কেমন লাগছে বলো, বলো কমেন্টে জানাও, তাড়াতাড়ি জানাও। আর আমাকে কেমন লাগছে? নতুন নতুন ভিডিও তোমাদের দিচ্ছি এত কষ্ট করে, তারপরে যদি পাশে না থাকো তাহলে কি ভিডিও দিতে ইচ্ছা করে বলো?
হুম
কি করে ভিডিও দেবো বলো? দেখো এত বয়স বয়স হয়ে গেছে, তারপরে এসছে কষ্ট করে শুধু তোমাদের জন্য ভিডিও দিতে, তারপরে যদি তোমরা পাশে না থাকো তাহলে কি করে হবে বলো?
হ্যাঁ, আমার এই পাটা ব্যথা, এই হাঁটুটায় ব্যথা, আমি এই এক্স রে করে আসলাম, তবু আমি এইটা করতে এসছি।
হ্যাঁ দেখো, হুম, আমার ঠাকুমার ইচ্ছা আছে নতুন নতুন তোমাদের।
আমার ইচ্ছা আছে, আমার খুবই ইচ্ছা আছে, আমি করব।
হ্যাঁ দেখো পিছন দিয়ে দেখো কত সুন্দর চুলগুলো দেখেছো, দুর্গা ঠাকুরের মতন। হ্যাঁ কোকড়া কোকড়া চুল দেখেছো, দুর্গা লক্ষ্মী সরস্বতী সব রকমের চুল আছে আমার ঠাকুমার মাথায়। হ্যাঁ তোমরা যদি পাশে থাকো আমার ঠাকুমাকে আরো সুন্দর করে সাজাবো আমি, আরো সুন্দর করে উঠাবো উঠাবো। হ্যাঁ বাই, টাটা। আর নতুন নতুন ভিডিও কালকে পেয়ে যাবে তোমরা।
Bye bye, tata,
সাথে থাকো, সাবস্ক্রাইবার করো, লাইক করো, শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো, যাতে এই পৃথিবীতে আমাদের ভিডিও ছড়িয়ে যায়। হ্যাঁ যে যেখান থেকে দেখছো কমেন্টে জানাও বেশি বেশি করে। বাই, টাটা, আবার পরে দেখা হবে, এখন ভিডিও বানাই।
bye, tata. কি সুন্দর।